আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনাকে ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর অফিস, সিটি কর্পোরেশন যদি ওয়ারিশ সনদ না দেয়, আপনাকে যদি যে কোনো কারণবশত, হতে পারে আপনার সাথে শত্রুতাবশত, আপনি টাকা পয়সা দেননি সেই একটা ক্ষোভবশত, অথবা দেখা গেল আপনার যে বাকি ওয়ারিশ যারা রয়েছেন তারা এর সাথে গুটি চাল চেলেছে, সে কারণেও কিন্তু ওয়ারিশ সনদ আপনারা পান না। আপনারা প্রায়শই আমাদের কাছে প্রশ্ন করেন যে ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, অনেক টাকা পয়সা চাচ্ছে, দিতে পারতেছি না বিদায় আপনাকে এই ওয়ারিশ সনদ দিচ্ছে না, অথবা শত্রুতা বশত আপনাকে ওয়ারিশ সনদ দিচ্ছে না, অথবা কাগজপত্র স্বল্পতার কারণেও ওয়ারিশ সনদ দিচ্ছে না। আবার অনেকে এমনও বলে থাকেন যে বাকি ওয়ারিশরা আমাদের সাথে যায় না, বা বাকি ওয়ারিশ যারা রয়েছেন তারা এনআইডি কার্ড দেয় না বিদায় আপনারা ওয়ারিশ সনদ পান না। এই ক্ষেত্রে আপনারা সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন, এই ক্ষেত্রে ব্যাংক থেকে, ব্যাংকের টাকা পয়সা থেকে বঞ্চিত হতে পারেন, যার জন্য ওয়ারিশ সনদটি আপনার একান্ত জরুরি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে ওয়ারিশ সনদটি যদি আপনি ইউনিয়ন পরিষদ থেকে অথবা সিটি কর্পোরেশন থেকে না পান তাহলে আপনার করণীয় কি, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, আজকে যে মূল আলোচনা, সে আলোচনাটি হচ্ছে ওয়ারিশ সনদ আপনি কিভাবে পেতে পারেন। প্রিয় দর্শক, আপনি ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশ সনদ যে কোনোভাবেই পেতে পারেন, অথবা আপনি সিটি কর্পোরেশনের আন্ডারে হলে সিটি কর্পোরেশন থেকে ওয়ারিশ সনদ পেতে পারেন। এই ওয়ারিশ সনদ আপনি কিভাবে পাবেন সে বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যারা ইউনিয়ন পরিষদ থেকে হয়রানির শিকার হচ্ছেন বা সিটি কর্পোরেশন থেকে হয়রানির শিকার হচ্ছেন, আপনাকে শত্রুতা বশত অথবা কোনো একটি কারণের জের ধরে আপনাকে ওয়ারিশ সনদ দিচ্ছে না, তারা কি করবেন সে বিষয়ে প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ঘোষণার মাধ্যমে ওয়ারিশ সনদটি আদায় করতে পারেন। প্রিয় দর্শক, এজন্য আপনার একজন আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে এবং একজন আইনজীবী নিয়োগ করতে হবে। প্রিয় দর্শক, এই আইনজীবী নিয়োগ করার পরে আপনার কিন্তু একটি ঘোষণার মামলা দায়ের করতে হবে। প্রিয় দর্শক, SR অ্যাক্টের 42 ধারা অনুযায়ী এই ঘোষণার মামলাটি দায়ের করা হয়। এখানে নির্ধারিত একটি কোর্ট ফি দিয়ে আপনি আদালতে এই ঘোষণার মামলাটি দায়ের করবেন। এই ঘোষণার মামলা দায়ের করার জন্য অবশ্যই আপনার বাবার যে আপনি ওয়ারিশ সেই সম্পর্কে আপনার যা ধারণা রয়েছে সেটি বিস্তারিতভাবে ডকুমেন্টস দিতে পারেন, যার ভিতরে আপনার বাবার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার ছবি সহ অন্যান্য দলিলাদি, বিশেষ করে যদি সম্পত্তি থেকে থাকে সম্পত্তির কাগজপত্র, এছাড়া যদি ব্যাংকের কোনো রসিদ থেকে থাকে সেগুলো আপনি দিতে পারেন।
প্রিয় দর্শক, এগুলো দিয়ে কিন্তু আপনি এই ঘোষণার মামলাটি দায়ের করবেন। আদালত সব কিছু বিবেচনায় আদালত থেকে একটি ঘোষণা দিবে। আদালত থেকে যদি ঘোষণা দেয়, সেই ঘোষণাটি নিয়ে যদি আপনি ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে জমা দেন, তাহলে কিন্তু তারা এক্সিকিউট করতে বাধ্য থাকবে, কারণ এটি একটি আদালতের সিদ্ধান্ত। এই ঘোষণাটি পাওয়ার পরে আপনি চাইলে এক্সিকিউশন করার জন্য এক্সিকিউশন মামলা পর্যন্ত দায়ের করতে পারেন। আপনি এভাবেও কিন্তু ওয়ারিশ সনদটি আপনার কাছে নিতে পারেন। যে কোনো প্রয়োজনে কিন্তু আমাকেও এই বিষয়ে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাকে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে সবাইকে জানানোর জন্য। প্রিয় দর্শক, সর্বোপরি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।